যা রাজুলুন বে সেরাকিন ও সেরাকাইনে, একটা লোক জুতার ফিতা, একটা ফিতা, স্যান্ডেলের চাপ্পলের একটা ফিতা বা দুইটা ফিতা রাসূলের কাছে জমা করলো। আল্লাহর নবী, আমি এই কম থেকে কম এই জিনিসটা আত্মসাৎ করেছিলাম, নিজের কাছে রেখেছিলাম, এই নেন। আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সেরাকুম মিন্নার ও সেরাকানে মিন্নার, কেউ যদি একটা জুতার ফিতে আত্মসাৎ করে থাকে সে জাহান্নামে যাবে। কেউ যদি দুইটা জুতার ফিতে আত্মসাৎ করে থাকে জাহান্নামে যাবে। জেনে শুনে দায়িত্বশীল সে যেই হোক না কেন, head Maulana, headmaster, principal, vice chancellor, jail super, chairman, member, M P, মন্ত্রী, টিওনো, ইওনো, ডিসি, যারা যেখানে দায়িত্ব পালন করছে, দায়িত্ব পালন করতে যদি পাঁচ পয়সা, এক টাকা, দশ পয়সা, একটা গম আত্মসাৎ করে, তাহাজ্জুদ দিয়ে, হজ দিয়ে জাহান্নাম ঠেকানো যাবে না। হাদিস বুখারী মুসলিম। বিচার আমাকে আপনাকে করা লাগবে না, বিচার ফায়সালা করা আছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বুখারী মুসলিম মানে একাধিক দিন বলেছি, আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। কিন্তু যে কথা আমি বললাম তাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বুখারী মুসলিম। সমাজের দায়িত্ব পালন করতে গিয়ে যদি একটা গম, একটা টাকা আত্মসাৎ করে, তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। হজ দিয়ে, উমরা দিয়ে, দান দিয়ে, কোন পথ ঘাট দিয়ে তাকে জাহান্নাম থেকে ফিরে নিয়ে আসার কোনো পথ নেই। দুনিয়াতে তা ফেরত দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তামালনাহু আলা আমালিন ফারাজাকনাহু রিজকান। পৃথিবীর মানুষ শুনে রেখো, যাকে আমি কোনো চাকরি দিলাম, পদে নিয়োগ দিলাম, আমি তার বেতন নির্ধারণ করলাম, ফামা আখাযা বাদা যালিকা, এরপরে যদি সে কিছুতেই নিয়ে নেয়, যার নাম ঘুষ, ফাহুয়া গোলল গোলুল, এটা হচ্ছে আত্মসাৎ, এটা হচ্ছে বিশ্বাসঘাতকতা, এটা হচ্ছে আত্মসাৎ। যারা যেখানে যে যেখানে দায়িত্ব পালন করছে, যত স্তর রয়েছে, বড় ডাক্তার থেকে নিয়ে ছোট ডাক্তার, বড় পদের লোক থেকে নিয়ে ছোট পদের লোক, তার জন্য বেতন নির্ধারিত আছে। এরপরে যদি অল্প থেকে অল্প, কম থেকে কম, বেশি থেকে বেশি সুদ ঘুষ গ্রহণ করে, তাহলে তাকে জাহান্নামে যেতেই হবে। ঘুষ চিরদিনের জন্য হারাম। যারা ঘুষ নেই, টাকা ছাড়া ফাইল এখান থেকে ওখানে হয় না, ওরা জাহান্নামে চলে গেছে। মরতে বাকি আছে, বুঝে না জাহান্নাম কি জিনিস। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে হাজার হাজার লক্ষ গুণ বেশি কঠিন। কি দিয়ে বুঝে আপনাকে আমি জাহান্নাম কত কত কঠিন? দায়িত্বশীল সমাজের দায়িত্বশীলেরা বুঝলো না দায়িত্ব কি জিনিস। আত্মসাৎকেই বড় কিছু মনে করলো, বিশ্বাসঘাতকতাই বিশ্বাসঘাতকতাকেই নিজের জন্য, পরিবারের জন্য সফলতা মনে করলো। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লেকুল্লে লেকুল্লে গাদেরিন আও ইন্নাল গাদেরা লাহু লিয়াউন ইয়াউমাল কিয়ামা। যারা বিশ্বাসঘাতক, যারা গাদ্দার, বিচার মাঠে তার পাশে একটা পতাকা ঝুলানো হবে। ওয়ায়ুকালু হাজিহি গাদরাতু ফুলান ইবনে ফুলানা, এবং চিৎকার করে বলা হবে, শোনো, অমুকের সন্তান অমুক, তার বংশ এই, তার বাপ এই, তার নাম এই, এ হলো গাদ্দার, এ দেখো গাদ্দারি করেছে, এ হলো আত্মসাৎকারী, এ আত্মসাৎ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লেকুল্লে গাদেরিন ইউনসাবু আলা ইস্তেহি আও ইন্দা ইস্তেহি, প্রত্যেক গাদ্দারের, প্রত্যেক বিশ্বাসঘাতকের পিছনে নিতম্বের পাশে পতাকা লাগিয়ে দেওয়া হবে, যাতে বোঝা যায় যে এ হলো বিশ্বাসঘাতক, এ হলো আত্মসাৎকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউরফাউ লিয়াহু বিকাদরি গাদরিহি, তার গাদ্দারি যত বড় হবে পতাকা তত বড় হবে, তার আত্মসাৎ যত বড় হবে তার পতাকা তত বড় হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালা নাফারুন মিন সাহাবাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা খাইবারা।
বদরের খাইবারের যুদ্ধে বেশ কিছু সাহাবী নবীর কাছে আসলেন, এসে বলতে লাগলেন ফলানুন শহীদুন, অমুক শহীদ, ফলানুন শহীদুন, অমুক শহীদ। ফামারু আলা রাজুলিন, এরপরে একটা লোকের কাছে গিয়ে বললেন যে অমুক শহীদ। তখন আল্লাহ রসুল বললেন কাল্লা, কখনো নহে, অসম্ভব হতে পারে না, ও শহীদ নয়। ইন্নী রাআইতুহু ফিন নারে কাদ গাল্লাহা, আমি তাকে দেখছি জাহান্নামে, ও জাহান্নামে চলে গেছে আত্মসাতের কারণে। বুখারী মুসলিম। কি বলছো তোমরা, শহীদের ঘোষণা দিচ্ছ? সাহাবীগণ ঘোষণা দিচ্ছেন রাসূলের সামনে অমুক শহীদ। আল্লাহ রাসূল না করে দিলেন। যদিও আমাদের আল্লাহর হস্তে শহীদ লোকের অভাব নেই। রাসূলের সামনে সাহাবীগণ বলছেন অমুক শহীদ, অমুক শহীদ। হঠাৎ একজনের পাশে গিয়ে বলছেন ইনিও শহীদ। তখন আল্লাহ রসুল বলছেন না, কখনো নহে, অসম্ভব, আমি তাকে জাহান্নামে দেখছি, ও জাহান্নামে চলেই গেছে। কেন? সে আত্মসাৎ করেছে, সেজন্য একটা চাদর, ও হলো বিশ্বাসঘাতক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আল্লাহর নবী আমাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। ফাযাকারাল গলুলা, বক্তব্যে তিনি আত্মসাতের কথা বললেন। ফাজামাহু, বিষয়টি বড় করে পেশ করলেন। ওয়াজামা আমরাহু, বিষয়টি আরো কঠিন ভাবে পেশ করলেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াজিউ ইয়াউমাল কিয়ামা ওয়ালা রাকাবাতিহি বাইর, বিচার মাঠে কতগুলি লোক আমার সামনে আসবে, এমন ব্যক্তি হবে যে আমার সামনে আসবে, তার কাঁধের ওপরে থাকবে উট এবং উট চিৎকার করতে থাকবে যেভাবে চিৎকার করে। ফায়াকুল, লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আগেসনি, আপনি আমাকে বাঁচান, আমি বিপদগ্রস্ত। তখন আল্লাহ রাসূল বলবেন, লাম লেখো লাকা শাইয়ান কাদ আবলাগতুকা, বিচারের মাঠে আমি সরিষার সমপরিমাণ উপকার করতে পারবো না তোমার, এটা আমি পূর্বেই ঘোষণা দিয়েছি। উট আত্মসাৎকারী শুনে রেখো, বিচারের মাঠে আমি সরিষার সমপরিমাণ তোমার উপকার করতে পারবো না, এ কথা আমি পূর্বেই ঘোষণা দিয়েছি।
লাউল ফিয়ান্না আহাদুকুম ইয়াজু ইয়াউমাল কিয়ামা ওয়ালা রাকাবাতিহি ফারাসুন লাহু হামহামা। কত লোক আমার কাছে আসবে, বিচারের মাঠে আমি দেখব আমার নিকটে এসেছে, তার কাঁধে থাকবে ঘোড়া, ঘোড়া তার নিজ ভাষায় চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আগেসনি, আমাকে বাঁচান, আমাকে রক্ষা করেন। আল্লাহ রাসূল বললেন বলবেন লাম লিকুলাকা শাইয়ান কাদ আবলাগতুকা, বিচারের মাঠে আমি সরিষা সম পরিমাণ তোমার উপকার করতে পারবো না, এ কথা আমি পূর্বেই বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াজু ইয়াউমাল কিয়ামা ওয়ালা রাকাবাতিহি সাতুন লাহু সগা। বিচারের মাঠে কোন লোক আসবে আমার পাশে, তার কাঁধে থাকবে ছাগল, ছাগল তার ভাষায় চিৎকার করতে থাকবে। লোকটি বলবে, আল্লাহ রাসূল আমাকে বাঁচান। আল্লাহ রাসূল বলবেন, আমি বিচারের মাঠে সরিষা সমপরিমাণ তোমার উপকার করতে পারবো না, এই কথা আমি পূর্বে বলেছি। লাউল ফিয়ান্না আহাদাকুম ইয়াজু ইয়াউমাল কিয়ামা ওয়ালা রাকাবাতিহি ওয়ালা রাকাবাতিহি রেকাউন। কত লোক আসবে, তার কাঁধে থাকবে কাপড়ের বস্তা, কাপড়ের বস্তা তাকথক তার কাঁধে ঝুলতে থাকবে, আমার কাছে সাহায্য চাইবে। আমি বলবো, আমি তোমার এখানে বিন্দুমাত্র উপকার করতে পারবো না, আমি পূর্বে ঘোষণা দিয়েছি। পৃথিবীর মানুষ শুনে রেখো, বিচারের মাঠে কত লোক আমার নিকটে আসবে, ওয়ালা রাকাবাতিহি নাফসুন, কাঁধে থাকবে মানুষ, যারা যাকে অন্যায়ভাবে হত্যা করেছে সেই মানুষগুলি তার কাঁধে চড়ে থাকবে, এইভাবে উপস্থিত হবে, আমাকে বলবে বাঁচান, আমি বলবো সরিষার সময় পরিমাণ তোমার উপকার করতে পারবো না, বিচারের মাঠে আমি পূর্বে বলেছি। সুম্মা লাল ফিয়ান্না আহাদাকুম ইয়াজু ইয়াউমাল কিয়ামা, অবশ্যই আমি তোমাদের এমন ব্যক্তিকে পাবো যে আসবে ওয়ালা রাকাবাতিহি সমেতন, তার কাঁধে থাকবে জড় বস্তু, যে কথা বলতে পারে না, স্বর্ণ, চাঁদি, টিন, গম, টাকা, অর্থ সম্পদ, কথা বলতে পারে না, জড়বস্তু সব কাঁধের উপরে থাকবে। জনাব বলেছে, মনে রাখবেন, দায়িত্ব পালন করতে হবে না, জনগণের সামনে বলতে হবে, জনাব আমি ভুল করেছি, দায়িত্ব ছেড়ে চলে গেলাম, আমার আব্বার জমি আছে দশ শতক, বেগুন চাষ করে খাবো, আসসালামু আলাইকুম। দায়িত্ব তো সহজ নয়। আবু জার গেফারি বলেছিলেন, আল্লাহ রাসূল আমাকে এলাকার দায়িত্বশীল করে দেন। আবু জার গেফারি বলছেন, আমার পিঠের উপর একটা আঘাত করলেন আল্লাহ রাসূল, আর বললেন, আবু জার বলো কি তুমি, তুমি নিজে দুর্বল মানুষ, আর এটা হলো আমানত, তুমি নিজে দুর্বল মানুষ, এটা আমানত, তুমি এটা রক্ষা করতে পারবা না। আরে আমানত তো রক্ষা করবে ওমর, বিশ পনে বিষয় নয়।
পৌনে বিশ বিশ হয় না, তার নাম দায়িত্ব। দায়িত্ব নিয়ে কি হবে? মানুষের জনগণের টাকা মেরে খেয়ে কি হবে? ব্যাংক তাদের, জমি জায়গা তাদের, রাস্তাঘাট তাদের, অর্থ সম্পদ তাদের, দেশের টাকা লুটে খেয়ে জনগণকে ধ্বংস করে মেরে মুচড়ে দেয় লোক দায়িত্ব পালন করে, মনে করে আমি দায়িত্বশীল, মরলে জাহান্নাম তা কি ভেবেছে? মরলে জাহান্নাম তা কি ভেবেছে? আসবে আমার নিকটে, তার কাঁধে থাকবে জড় বস্তু, আমার কাছে বাঁচতে চাইবে, আমি বলে দিব না, আমি কোনো উপকার করতে পারবো না। তা পূর্বে বলেছি। সম্মানিত দিনী ভাই বোন, আত্মসাৎকারী যে, বিশ্বাসঘাতক যে, এইভাবে চলে গেলে তার জন্য জাহান্নাম সুনিশ্চিত, যা একাধিক হাদিসে বিবরণ রয়েছে। উপদেশ বইয়ে বিস্তারিত দেখতে পাবেন, আপনি পড়লেই প্রথম দিকে রয়েছে। আমি সালাফি কনফারেন্সের সকল দিনী ভাই ও বোনকে এই আত্মসাৎ সম্পর্কে জানার জন্য এই বইটি অথবা এই মানের যত বই আছে সব বইগুলি পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, এই যে আমার উটের উপরের এই গদিটা ছিঁড়ে গেছে নিচে, তো একটু সেলাইয়ের জন্য এই চুলের রশিটা নিয়েছিলাম, তো এখন কি করি, আমিও তো খুব নিরুপায়। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আমার ভাগ যেটুকু আর আব্দুল মুত্তালিবের ভাগ যেটুকু সেটুকু আমি মাফ করে দিলাম, মানুষের যেটুকু পাওনা সেটুকু আমি মাফ করতে পারলাম না, এর জন্য তোমার জাহান্নাম। কি বুঝলেন? কি সেটা? গদির নিচে একটু ছিঁড়ে গেছে, একটু সেলাই করবেন, একটু সুতলি। দায়িত্ব অত সহজ? দায়িত্ব উমার পালন করবে। আপনি কেন মারামারি করে দায়িত্ব পালন করতে যান? আপনি কেন এভাবে সমাজের উপরে জুলুম করে এগুলো কাজ করতে যান? জুলুমের ফলাফল পঁয়তাল্লিশ মিনিট আপনি বুঝতে পারেন না? এর চেয়ে কম সময় ছিল ফেরাউনের। জুলুম যত বেশি হবে, ধ্বংস হওয়ার সময় তত কম হবে। পৃথিবীর ইতিহাসে আদ সামুদের চেয়ে জুলুমবাজ বেশি ছিল না কেউ, ফেরাউনের চেয়ে জুলুমবাজ কেউ বেশি ছিল না। মনে নেই যেদিন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বললেন স্বাধীনতা ফিরিয়ে দেন, বানি ইসরায়েলকে ছেড়ে দেন, তখন ফেরাউন বলল, কে তুমি? তোমাকে কি আমি, তুমি কি আমার বাড়িতে বহুদিন লালন পালন হওনি? শিশুকালে কি আমি তোমাকে লালন পালন করিনি? তুমি যা করেছো তা করেছো, তুমি এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ। ফেরাউন বলল। মুসা আলাইহিস সালাম বলবেন, জি, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি আপনার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, আপনি আমার উপরে অনুগ্রহ করেছেন, অনুগ্রহ করে আপনি খোঁটা দিয়েছেন, এই সুবাদে আপনি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছেন, আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমালঙ্ঘন করেছেন। মুসা আলাইহিস সালাম তার মুখের উপরে বললেন। সম্মানিত দিনী ভাই বোন, চলে আসলাম শেষের দিকে, অবাক হতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিনফান মিন উম্মতি লান তানালাহুমা শাফাতি, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করব না, কখনো করব না। দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমি সুপারিশ করব না, কখনো করব না, আমার সুপারিশ তারা পাবে না। এক, ইমামুন দলমুন গাসুম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, স্বৈরাচার, স্বেচ্ছাচার পৃথিবীতে নেতা যারা, ওদের জন্য আমি সুপারিশ করব না, ওদের জন্য আমি সুপারিশ করব না। দুই, রাজুলুন কালুন মারিক, বিশ্বাসঘাতক যে, আত্মসাৎকারী যে, বিশ্বাসঘাতক যে, আত্মসাৎকারী যে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাসঘাতকের পক্ষে কথা বলবো না, আত্মসাৎকারীর পক্ষে কথা বলবো না। অতএব এই দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, এ কথাই ঠিক, যেহেতু জাহান্নাম ঘোষণা হয়েই গেছে, আর উনি বিচার মাঠে এমন লোকের পক্ষে কথা বলবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা উপস্থিত আছি সর্বস্তরের লোক, আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে যতটুকু দায়িত্ব আমার কাছে রয়েছে ততটুকু যেন সূক্ষ্মভাবে নিখুঁতভাবে পালন করতে পারি। সামান্য থেকে সামান্য সরিষা সমপরিমাণ যেন আমার হাতে আত্মসাৎ না হয়, আমি যেন বিশ্বাসঘাতক না হই, এ ব্যাপারে প্রাণপণে জীবন বাজি রেখে চেষ্টা চালাতে হবে। পরিবারের পাল্লায় পড়ে, স্ত্রীর পাল্লায় পড়ে, বন্ধু বান্ধবের দিকে তাকিয়ে, জাতির দিকে তাকিয়ে, টাকা পয়সার হিসাব করে এইভাবে আত্মসাৎ করে জনগণের টাকা মেরে খেয়ে বাড়ি গাড়ি তৈরি করে রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, এটা তো আছেই। পরকালে জাহান্নাম হবে, এটা তো ফায়সালাই হয়ে আছে।
তাহলে ভাববার বিষয়, যারা এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছি আত্মসাৎ, বিশ্বাসঘাতকতা, তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি যেখানে আছে। আপনি তো আমাকে জিজ্ঞাসা করেন, আব্দুর রাজ্জাক সাহেব আমি তো বিদেশে থাকি, দোকানে জিনিস বিক্রি করি সেলসম্যান হিসেবে, আমি দু একটা জামা চুরি করে নিয়েছি, কি হবে? মালিক ছিল না, ঘটনা একই হবে, ফেরত দেন কিভাবে দিবেন? সম্মানিত দিনী ভাই বোন, যারা আমরা যে কোনো স্তরে আছি, সময়ের গতিতে জানতে পারবো আত্মসাৎ, বিশ্বাসঘাতকতা। আমি সকল দিনী ভাই বোনকে এ ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। খুতবা শেষে এসে বলছি, আপনার খুব ভালোভাবে মনে আছে, আপনাকে আমি কেন যেন একটু দুর্বল দেখছি, আপনার মনটা বাড়ে না কেন, আপনি আর দানের হাতটা আপনার প্রশস্ত হয় না কেন? আপনি তো ভালোভাবে জানেন জামিয়া সালাফিয়া এদেশের একটা ভালো মানের প্রতিষ্ঠান। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মুখে আছি, মিডিয়াতে আছি, কলমে আছি, দিন রাত জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনার কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য। অতএব দেশের এই সর্ববৃহৎ প্রতিষ্ঠান, দল মুক্ত প্রতিষ্ঠান, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান, হিংসা মুক্ত প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান, বিদাত মুক্ত প্রতিষ্ঠান, সর্বোচ্চ প্রতিষ্ঠান, আয়াতনে শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, এতিম সংখ্যায় এই প্রতিষ্ঠানকে জীবন বাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জান্নাতের আশায় দানের হাত প্রশস্ত করবেন। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন আকাশ থেকে। একজন বলেন, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও, যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। ছেলেটা যখন সামনে যাবে তখন আপনি দশ টাকা দিলেন না, এই পার হয়ে যাবে, এটা আমি পছন্দ করিনি। আপনি জামিয়া সালাফে আসবেন, কিছু টাকা সাথে নিয়ে আসবেন, এটা আপনার উচিত, এটা আপনার কর্তব্য। আমি মনে করি জনগণের পয়সা দিয়ে প্রতিষ্ঠান চলে, বৈদেশিক পয়সা দিয়ে চলে না, সরকারের অনুদানে চলে না, কোনো সংস্থা দিয়ে চলে না, আমার আপনার সাধারণ মানুষের জনগণের পয়সা দিয়ে চলে। প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ।
পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচশো উনিশ জনের বেশি অসহায় এতিম আছে, যাদের লালন পালন আপনি করেন। ষোলো হাজার পত্রিকা বের হয়, প্রেস আছে, বই পুস্তক আছে, সব কিছু আপনার পয়সা দিয়ে চলে। আপনি কেন এই শিরক মুক্ত প্রতিষ্ঠানে, বিদআত মুক্ত প্রতিষ্ঠানে জান্নাত পাওয়ার আশায় দান করবেন না? আপনার মনটা বড় হয় না কেন? সাহাবী এসে বললেন, আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, কথা বলতে পারলে দান করতেন, আমি যদি করি আমার মায়ের নেকি হবে কি? হ্যাঁ হবে, বুখারী মুসলিম। আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গা ছেড়ে গেছেন, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি, নসিহত করেননি, আমি আমার আব্বার নামে যদি দান করি আমার আব্বার পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তখন তিনি বললেন না ছোট পাপ আর বড় পাপ, বললেন হ্যাঁ পাপ মিটে যাবে। আপনি বেঁচে আছেন, ছেলে মেয়ে আপনার আছে, আপনি আপনার বাপের ছেলে মেয়ে ছিলেন, আপনি আপনার বাপের জন্য কতটুকু উপকার করছেন এটা দিয়ে আজ করবেন আপনার ছেলে মেয়ের অবস্থা। আপনি আপনার পিতা মাতার জন্য যা করবেন সেটা আপনার হবে। সালাতের পরে ছেলেরা আপনাদের সামনে যাবে, সম্ভবপর কোনো মানুষ যেন বঞ্চিত না হন, এটা আমি দাবি রাখছি আপনার কাছে। আপনার অন্তরটা যেন সংকীর্ণ না হয়। আর ছেলেরা মাঠ থেকে সরে যাওয়া পর্যন্ত আপনি লাইন ছেড়ে উঠে যাবেন না। আপনি বিচলিত ভাব দেখিয়ে সালাফি কনফারেন্সকে বেইজ্জত করার চেষ্টা করবেন না, যেটা আমি অপছন্দ করি। সালাম ফেরার পরে আপনি দাঁড়িয়ে যাবেন না, এটা আল্লাহ রাসূল অপছন্দ করেন। উমার থাকলে তো আপনার ঘাট ধরে বসিয়ে দিত, সেটাই ভালো হতো। সেটা আপনি করবেন কেন? সালাম ফেরার পরে তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন। তারপরে সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকলের কল্যাণ কামনা করি। এলাকাবাসী, ডাঙ্গিপাড়াবাসী, আল্লাহ যারা কবরে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা আমরা আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, আত্মসাৎ করার মতো কাজ থেকে আমাদেরকে হেফাজতে করো। যারা আমরা হেফাজতে রাখো, যারা আমরা প্রশাসনে আছি, সরকারিভাবে এসেছি, তুমি তাদেরকে তাদের অর্থ সম্পদে, তাদের রুজিতে, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও, নিরাপত্তা দান করো। তাদের যারা চলে গেছে তুমি তাদেরকে মাফ করো। আমাদের ছেলে মেয়েরা যে যেখানে আছে, জুমার খুতবার পরে শেষে তোমার দরবারে বলছি, তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো, তুমি পরাক্রমশালী, তুমি আমাদের জামিয়া সালাফে কবুল করো, তুমি আমাদের ছেলে মেয়েকে কবুল করো, যারা এখানে এসেছে তাদের কবুল করো, সাধারণ জনগণ এবং যারা প্রশাসনে আছে তাদেরকে তুমি সবাইকে নিরাপত্তা দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।